হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকবেন। আর আজকে দেখব, আজকের টপিকটা থাকবে সত্যি কি সে ভুলে গেছেন নাকি অন্য কিছু চলছে তার মনে, সেটাই দেখব। সত্যি কি সে আপনাকে ভুলে গেছেন? সত্যি কি ভুলে গেছেন নাকি কি চলছে তার মধ্যে সেটা দেখ। সোল কার্ডটা দেখে নেবো বন্ধুরা, কি চলছে তার মাথায় বা মনে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু এটা মনে রেখে দেখবেন, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়, অনেকের এনার্জি আসে, আমাদের বলতে হয়। তো আমি দেখছি যে আপনাকে কি ভুলে গেছেন নাকি কি মনে করছেন, মানে উনি কি চাইছেন। সত্যি কথা বলতে এখানে সত্যি কি ভুলে গেছেন নাকি আপনাকে মানে ওনার ভুলতে চাইছেন, এটাও হতে পারে যে আপনাকে ভুলতে চাইছেন বা চেষ্টা করছেন ভোলার জন্য। এমন কোনো পজিশনে উনি রয়েছেন, ওনার হাত পা বাঁধা, মানে হাত বাঁধা চোখ বাঁধা এরকম বলতে পারেন। উনি এরকম একটা সিচুয়েশনে রয়েছেন যার জন্য কিন্তু উনি কিছু ভাবতে পারছেন না। ভাবছেন না বললে ভুল হবে, কিন্তু উনি কিছু করতে পারছেন না। কারণ এখানে দেখা যাচ্ছে যেটা, উনি নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, উনি কিছু দেখতে চাইছেন না বা কিছু বলতে চাইছেন না। চোখ বাঁধা মানে কি, কিছু দেখবো না কিছু বলবো না, এরকম একটা সিচুয়েশনে কিন্তু আপনার পার্টনার আপনাকে রেখে দিয়েছে।
আপনি ধরুন কল করছেন, কোনো রিপ্লাই পাচ্ছেন না, SMS করছেন, তার কোনো রিপ্লাই পাচ্ছেন না, তার মানে কি? সে আপনাকে এড়িয়ে যাচ্ছে, আপনাকে বলবে না সঠিক কথাটা। যার জন্য কিন্তু উনি ভোলেননি। কেউ কোনোদিন কোনো মানুষকে ভোলেন না। সে কি ভুলে গেছেন না কি চাইছেন উনি? Let go করতে চাইছেন আপনাকে, এরকম ধরনের কিছু ঘটনা ঘটছে। দেখুন, হ্যাপিনেস যতটা না আছে উনি থাকার চেষ্টা করেন, হ্যাপিনেস থাকার চেষ্টা করছেন, কিন্তু হ্যাপিনেস কতটা থাকতে পারছেন সেটা উনি জানেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা, উনি হ্যাপিনেস নেই, তাহলে চোখটা বেঁধে রাখতেন না। আপনার কাছে না বলার কি আছে, আপনাকে তো পরিষ্কার বলতে পারতেন, কারণ এখানে থার্ড পার্টি রয়েছে। এই থার্ড পার্টির যে ব্যাপারটা রয়েছে এটা আপনার কাছে গোপন করেছেন, সেই জন্য উনি কোনো কথা বলার ওনার আর মুখ নেই। হয়তো উনি বিবাহিত, হয়তো সন্তান নিয়েছেন, থার্ড পার্টিকে বিয়ে করেছেন, এমন কোনো সিচুয়েশনে উনি রয়েছেন যে আপনাকে বলতে পারছেন না। তার জন্যই বলছে যে আপনি কি ভুলে গেছে, আপনাকে ভুলে গেছে কি উনি গেছেন না। কোনোদিন কোনো মানুষ কাউকে কোনোদিন ভোলে না। হয়তো কাজের চাপে, সংসারের চাপে অনেক কিছু মানুষকে ভুলে থাকতে হয়, কিন্তু একেবারে ভুলে থাকা যায় না। যে যাকে একদিন হলেও ভালোবেসেছেন তার কথা এক বছর পর হলেও, 6 মাস পর হলেও একবার মনে পড়বে। কেউ কোনোদিন কাউকে ভুলতে পারেন না। তবে উনি কিন্তু একটা নতুন করে কিছু চাইছেন, একটা নিউ বিগিনিং কিন্তু এখানে দেখা যাচ্ছে, সম্ভাবনা রয়েছে। উনি একটা কিছু প্ল্যান করছেন, সেটা হতে পারে ওনার কাজের ব্যাপারে, কোনো প্রজেক্টের ব্যাপারে, এরকম কিছু হতে পারে যে একটা কোনো প্রজেক্ট নিয়ে উনি চিন্তা ভাবনা করছেন, বা নতুন করে দেখা যাচ্ছে যে নতুন করে কিন্তু ওনার মধ্যে একটা কি বলবো, ইমোশন বলা যায় বা চোখের জল বলা যায়, চোখের জল বলা যায়, এটা চোখের জলই বলা যায়, চোখের থেকে জল পড়ছে ওনার। এতটা অসুবিধার মধ্যে, কষ্টের মধ্যে দিয়ে উনি কাটাচ্ছেন যে সেটা আপনাকে বলতে পারছেন না, সেই জন্য উনি চুপচাপ আছেন, চোখ বেঁধে রেখেছেন, কিছুই বলবেন না আপনাকে। ঠিক করে নিয়েছেন আপনার সাথে কোনো কথা বলবেন না। খুব স্ট্রং ইমোশন রয়েছে ওনার মধ্যে, খুব শান্ত মাথার মানুষ, সেলফ ডিসিপ্লিন করতে জানেন, নিজেকে ভালোবাসতে জানেন, ইন্টেলিজেন্ট, অনেস্ট, স্ট্রং, সবকিছু আছে ওনার মধ্যে, ইমোশন, ইগো সব আছে। এখানে দেখা যাচ্ছে কোনো কিছু অ্যাচিভ করার জন্য উনি কিন্তু রওনা দিয়েছেন। সেটা বিয়ে হতে পারে, বা ধরুন কারোর বিয়ে হয়ে গেছে, কারোর পার্টনারে হয়তো কোনো কিছু গোল অ্যাচিভের জন্য যাচ্ছেন, এটা হতে পারে। এখানেও দেখাচ্ছে কোনো কিছু একটা অ্যাকশন কিন্তু উনি নিতে চাইছেন, কন্টিনিউ একটা কনফিডেন্টের সাথে একটা অ্যাকশন নেবেন বলে উনি কিন্তু ঠিক করছেন। এখানে হ্যাপিনেস থাকার জন্য উনি কিন্তু এখন স্বপ্ন দেখছেন, কিন্তু হ্যাপিনেস থাকতে পারছেন না। কারণ দেখুন কতটা নেগেটিভ হয়ে রয়েছেন উনি, এতটা নেগেটিভ হয়ে রয়েছেন যে উনি হ্যাপিনেস থাকতে চাইলেও থাকতে পারছেন না। তো সোল কার্ড দেখলাম বন্ধুরা, এবার আমি সিচুয়েশনটা দেখবো, কি সিচুয়েশন আছে। ওনার অপরচুনিটি অনেক আছে, ওনার কাছে অপরচুনিটি অনেক আছে। যাই হোক, সে কি ভুলে গেছে নাকি আপনাকে let go করতে চাইছে, সেটাই দেখবো। আপনার সাথে সম্পর্কটা কি রাখতে চাইছেন না? ভুলে তো কোনোদিন তো যেতে পারেন না, হয়তো সম্পর্কটা রাখতে চাইছেন না, সেই জন্য আপনার কোনো অ্যান্সার দিচ্ছেন না, বা আপনাকে কিছু খুলে বলতে পারছেন না, এটা হতেই পারে। সব বললে হয়তো আপনি প্রশ্ন করবেন, সেই জায়গাটা থেকে উনি এড়িয়ে থাকতে চাইছেন। সেই জায়গাটা উনি কিন্তু সুযোগটা আপনাকে দিতে চাইছেন না যে আপনি কোনো প্রশ্ন করুন, সেই প্রশ্নের মুখোমুখি উনি হতে চান না, যার জন্য উনি কিন্তু চুপচাপ রয়েছেন, ভুলে যাওয়ার ভান করছেন। এখানে এসছে হাইরোফেন্ট, থ্রোট চক্র ব্লক আছে আপনার পার্টনারের। দেখুন আমার হঠাৎ করে গলাটা কেমন হয়ে গেল, এতক্ষণ ঠিক ছিল। আপনার বা আপনার পার্টনারের থ্রোট চক্র ব্লক, ম্যাজিশিয়ান কার্ড এসছে।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, এখানে নাইট অফ ওয়ান্ড এসছে। উনি খুব পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কিন্তু কাটাচ্ছেন। উনি আপনার কথা ভাবেন না যে তা নয়, ভাবছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা, উনি অর্থনৈতিকভাবে দান ধ্যানও করছেন, ভুলে গেছেন বললে হবে না, উনি রয়েছেন ডিপ্রেশনের মধ্যে, রয়েছেন স্টাক পজিশনে।
পুরো ব্ল্যাক। কতটা নেগেটিভ বুঝতে পারছেন? উনি মনে করছেন আপনার সম্পর্কটার কথা ভাবছেন। আপনাদের সম্পর্কটা হতে পারে কারো 2 বছর, কারো 4 বছর, কারো 6 বছর, এরকম একটা, কিন্তু 6 বছরটা বেশি চান্স। সেটা বন্ধুত্ব সম্পর্কে হয়তো ছিলেন আগে, তারপরে ভালোবাসায় পরিণত হয়েছে। আপনাদের সাথে রিলেশনটা হয়তো বছর দুয়েক ধরে নেই, নো কন্টাক্টে রয়েছেন, বছরখানেক 1 বছর হলো নো কন্টাক্টে আছেন, বা কেউ 6 মাস রয়েছেন নো কন্টাক্টে। এখানে যেটা এসছে সেটা আমি বললাম। আমি এগুলো বলি না বলে কিছু মানুষের মধ্যে অভিযোগ, তো এই বলবো, কোনো অসুবিধা নেই, সময় বেশি লাগবে বন্ধুরা, আপনাদের নেটের খরচা এগুলো চিন্তা করি বলে আমি রিডিংটা ভাবি বেশি বড় করে লাভ কি, এই রাশি বলবো, কালার বলবো, এই বলবো, সব বলতে পারি, কিন্তু বলি না, কারণ যেটার প্রয়োজন নেই সেটা ফালতু মনে হয় না এটার কোনো মূল্য আছে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে স্টাক পজিশনে রয়েছে, ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন। থার্ড পার্টি তো রয়েছেই, থার্ড পার্টির দ্বারাই উনি কিন্তু পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। এতটা পেনফুল অবস্থা যে ওনার কিছু বলার নেই, উনি কিছু বলতে পারছেন না আপনাকে, এমন একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু উনি চলছেন। রাতে দেখুন নেগেটিভ কার্ড, কি হারে নেগেটিভ কার্ড দেখুন, একদম ভালো না, একদম ভালো নেই উনি, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। অর্থ থাকলেই তো মানুষ সুখী হয় না বন্ধুরা, অনেকে মনে করেন পয়সা থাকলেই বুঝি সুখী হয় না, পয়সা থাকলেই শান্তি জিনিসটা আলাদা, সুখ জিনিসটা আলাদা। এখানে দেখুন আপনার পার্টনার কিন্তু দেখতে হাইট ভালো, ফর্সা, সুন্দর দেখতে, চুল কিন্তু কারো রেড কালার, কারো বার্গেন্ডি কালার। এবার কারণ এখানে কিন্তু আমার একজনের এনার্জেটিক হচ্ছে না যে আমি একজনের কথা বলবো। আপনি বলবেন আমার পার্টনার তো না সুন্দর না দেখতে, আমার পার্টনার তো ফর্সা নয়, আমার পার্টনার তো চুল কালার করে না, সেই জন্য বলে দিলাম। এই কোশ্চেনগুলো আপনারা করবেন না ফালতু, কারণ এটা জেনারেল রিডিং, যেখানে যেটা আসবে আমার সেখানে সেটাই বলতে হবে। যে ভাইবসটা পাবো আমি, যে কার্ড আসবে আমার, তার উপরে আমাকে বলতে হবে। এখানে উনি যে সিচুয়েশনটা আছেন, প্রচুর জাগলিং করে চলছেন, ব্যালেন্স করে চলছেন। এই ব্যালেন্স আর উনি করতে পারছেন না। উনি মনে করছেন যে এখান থেকে আমি কিভাবে মুক্তি পাবো, এই পেনফুল অবস্থা থেকে আমি কি করে বেরোতে পারবো। তো উনি কিন্তু ম্যাজিশিয়ান, উনি কিন্তু চাইলেই বেরোতে পারেন, কিন্তু এমন জায়গায় ফেসে গেছেন উনি বেরোতে পারছেন না। কারণ দেখুন, ম্যাজিক করে যে কোনো নেগেটিভ জিনিসকে কিন্তু পজিটিভ করতে পারেন ম্যাজিশিয়ানরা, তাই না? সেই ক্ষমতা কিন্তু, পাওয়ার কিন্তু ওনার মধ্যে রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে এদের থার্ড আই কাজ করে। তো এখানে এস অফ পেন্টাকেল এসছে আপনার বটম অফ the ডেকে। তো বটম অফ the ডেকে এস অফ পেন্টাকেল মানে ফাইন্যান্সের দিকে কিন্তু আপনারা ভীষণ পরিমাণে এগোচ্ছেন, আপনিও এগোচ্ছেন, আপনার পার্টনারও এগোচ্ছেন। এখানে কিন্তু এটা দেখা যাচ্ছে। এখানে এসছে the hierophant. এখানে এনার মধ্যে কিন্তু ইনি হতে পারেন কাউন্সিলর, কোনো ধরুন কাউকে গাইডেন্স দেন, পারফেক্ট সলিউশন দেন কাউকে, অ্যাডভাইজার, কোর্টের জাজ হতে পারে, ডাক্তার হতে পারে, এরকম ধরনের কোনো কাজ উনি করতে পারেন। উনি কাউকে অ্যাডভাইজার দেন, মানে কোনো কেউ হয়তো ধরুন ওনার কাছে আসলো একটা পরামর্শের জন্য, উনি কিন্তু ভালো পরামর্শ দেন, তার কিসে ভালো হবে না হবে, এই সমস্ত কাজও কিন্তু উনি মোটামুটি একটা করে থাকেন। এইগুলো কিন্তু দেখা যাচ্ছে যে একটা অ্যাডভাইজার দেওয়ার মতো অভিজ্ঞতা ওনার মধ্যে রয়েছে, গুণটা রয়েছে। এখানে সিচুয়েশন কার্ড দেখলেন বন্ধুরা। এখানে এবার আসবো আমি গাইডেন্স কার্ড। তো উনি চাইছেন একটা ম্যাজিক কিছু হোক বা ম্যাজিক একটা কিছু করবেন, সেটা কিন্তু ভাবছেন। সে ভুলে গেছেন, সে কি ভুলে গেছেন না let go করতে চাইছেন? ভুলে আপনাকে কিন্তু যাননি বন্ধুরা, ভুলে যাননি, এটা এখানে দেখা যাচ্ছে। Let go করতে পারেন, কারণ থার্ড পার্টি রয়েছে, সেই জন্য হয়তো উনি let go করছেন আপনাকে। যদি কোনোদিন ভবিষ্যতে থার্ড পার্টি থেকে যদি বেরোনোর মতো থার্ড পার্টি হয় তাহলে বেরোবেন, তখন হয়তো আপনার সাথে যোগাযোগ করবেন, তখন হয়তো আপনাকে বলবেন, নাও বলতে পারেন, চেপে যেতে পারেন। কারণ ওনার যেহেতু থ্রোট চক্র ব্লক আছে, রুট চক্র ব্লক আছে, যেহেতু উনি কিন্তু সহজে ওনার কাছ থেকে কিছু বেরোবেন না। দেখুন এখানেও এসছে ডিপ্রেশনের কার্ড, গাইডেন্স কার্ডেও এসছে ডিপ্রেশনের কার্ড। হতে পারে উনি অর্থনৈতিকভাবে কোনো জায়গায় ঠকে গেছেন, কোনো জায়গায় হেরে গেছেন, কোনো কিছু হয়েছে, যার কারণে ওনার কাছে এখন কেউ অফার করলেও উনি ভয় পান, উনি নিতে চান না, ভয় পাচ্ছেন। এরকম একটা দেখছি গাইডেন্স কার্ডের প্রথম কার্ডটা এসে পড়লো। আমি নেই না পড়া কার্ড খুব একটা, আমি যতটা পারি আমি নিজের থেকে বের করব, যেটা আসবে সেটাই আমাকে অ্যাঞ্জেলরা যেটা দেবেন আমি সেটাই নেব। আমি এরকম ধরনেরই রিডিং করি, কারণ আমি নিজের থেকে বের করি। তো এখানে যেটা সোজা হয়ে পড়ে আমি তখন নিয়ে নিই। দেখুন এখানে দেখাচ্ছে যে উনি কতটা একটা স্টাক পজিশনে আছেন, তবে আলো কিন্তু আসছে, পথ দেখাচ্ছে, পথ কিন্তু এবার দেখাচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি হয়তো অন্যের জীবনে পথ দেখান বা ওনার জীবনে কেউ পথ দেখানোর জন্য আসছেন, সেই পথটা যদি উনি নেগেটিভ হয়ে থাকেন তাহলে কিন্তু দেখতে পাবেন না। উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, মানে ইউনিভার্সের উপরে ভীষণ বিশ্বাস ভরসা উনি করেন। এখানে দেখা যাচ্ছে ওনার মন মানসিকতা এতটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, ওনার অপরচুনিটি আসলে উনি দেখতে পাচ্ছেন না। এই জন্যই বন্ধুরা আপনাদের সবসময় বলি আমি যে আপনারা নেগেটিভ হয়ে থাকবেন না, সবসময় পজিটিভ থাকুন, তাহলে কিন্তু অপরচুনিটি আসলে আপনারা দেখতে পাবেন না বা সেটা অ্যাচিভ করতে পারবেন না। কিন্তু দেখুন এখানে ঠিক তাই, উনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, কারণ মন খারাপ করে বসে আছেন। ওনার কাছে অপরচুনিটি আসছে কিন্তু উনি দেখতে পাচ্ছেন না। তা আমাদের কাছে যখন অ্যাঞ্জেলরা, ইউনিভার্সরা কোনো কিছু অপরচুনিটি দেয়, সেটা যদি আমরা চোখটা নিচের দিকে তাকিয়ে থাকি আমরা কি দেখতে পাবো? দেখতে পাবো না। আমাদেরকেও অ্যাঞ্জেলরা হেল্প করেন, কিন্তু সেটা দেখতে হবে, সেটা দেখতে জানতে হবে। এক্সপিরিয়েন্স রয়েছে, সমস্ত কিছু রয়েছে, কিন্তু এত নেগেটিভ, এত নেগেটিভ যে উনি সেই জায়গা থেকে বেরোতে পারছেন না, আর ওনার অপরচুনিটি আসলে উনি দেখতে চাইছেন না বা দেখতে পাচ্ছেন না। এখানে দেখুন এসছে কুইন অফ সোর্ডস এর কার্ড, যে জায়গাটায় একটা আপনাকে ভাবেন আপনি মানে আপনার সাথে তুলনা করেন যে আপনার কাছে উনি যোগ্য নয়, এটা কিন্তু উনি ভাবেন। আপনি যেমন মানুষ সেরকম ধরনের উনি নয়। অর্থ থাকতে পারে, কিন্তু মানুষ হিসেবে হয়তো আপনার মতো অনেস্ট উনি নয়। কারণ দেখুন, বা অনেস্ট বা কথাবার্তা বা ধরুন আপনার মধ্যে এক্সপিরিয়েন্স বলুন, উইজডম বলুন, বা আপনার স্টেপ নেওয়ার ক্ষমতা, প্রোটেক্ট করার ক্ষমতা, যে যে জিনিসগুলো আছে, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতা, সেটা কিন্তু ওনার মধ্যে নেই। এই জায়গাটা কিন্তু উনি এগুলো ভাবেন, আপনার কথা কিন্তু ভাবেন, ভাবেন না নয়, ভুলে যাননি, উনি ইগনোর করছেন, উনি let go করতে চাইছেন, কারণ উনি থার্ড পার্টির গল্পটা আপনাকে বলবেন না বলে এড়িয়ে যাচ্ছেন আপনাকে, কিন্তু আপনাকে ভোলেননি। সে কি ভুলে গেছেন? না, সে ভোলেননি। সে আপনাকে দেখাচ্ছেন এইভাবেই যে আপনার কথা আর মনে পড়ে না ওনার, কিন্তু মনে পড়ে। আপনাকে দেখেন নাইন অফ পেন্টাকেলের জায়গা। আপনি এমন একজন মানুষ, ভীষণ পজিটিভ আপনার, আপনি ভীষণ অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, আপনার মধ্যে ভীষণ ডিসিপ্লিন মেনে চলা, গাইডেন্স মেনে চলা, এক্সপিরিয়েন্স আছে, স্ট্যাটাস সুন্দর আপনার, আপনাকে দেখতে সুন্দর, আপনার কথাবার্তা সুন্দর, আপনার মধ্যে প্রচুর গুণ রয়েছে। তা আপনাকে কি করে ভুলবে বলুন তো? আর উনি কি টাইপের? উনি প্রথমেই গোপন করেছেন থার্ড পার্টির কথা, যার জন্য আপনি সেখান থেকে বেরিয়ে এসেছেন, নো কন্ট্যাক্ট করে দিয়েছেন। তারপরে দেখুন এসে গেল। উনি হচ্ছেন কি বলবো, এই কার্ডটার মানে সবাই জানেন, আর ভাল লাগে না বলতে। যাই হোক, ওনার মেয়েলি নেশা, কোনো ড্রাই নেশা আছে, যার জন্য সারা রাত ঘুমান না উনি, জেগে থাকেন এই নেশা করে। আর ড্রাই নেশা যেটা বাড়ির লোক কেউ জানে না। এই করতে করতে কিন্তু উনি একটা দিন মানসিক রুগী হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। আর এনাকে স্পেল করা হয়েছে, স্পেল করা হলেও কিন্তু অনেক মানসিক দিক দিয়ে ক্ষতি হয়, সেটা ওনার বাড়ির লোক করতে পারে, থার্ড পার্টি করতে পারে, কেউ না কেউ ওনাকে স্পেল করে রেখেছেন, যার জন্যে উনি এত জাগলিং করছেন, মানে উনি ঠিক করতে পারছেন না যে কি করা উচিত আর কি করা উচিত নয়, এটা কিন্তু উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। বটম অফ the কার্ডেও দেখুন এসছে কুইন অফ কাপস, একজন ইমোশনাল মানুষ, সেটা আপনি হতে পারেন। আপনি যে কেয়ারিং ব্যাপারটা করতেন ওনাকে, সেই কেয়ারিংটা হয়তো ওনার মায়ের থেকেও উনি পাননি। খেয়েছে কিনা, কাজে গেছে কিনা, কোথায় আছেন, কি করছেন, এই খবরগুলো অনেক মায়েরাই ছেলেরা বড় হলে মেয়েরা বড় হলে রাখেন না, কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনি করেছেন। আপনি করেছেন বলে এই জায়গাটায় আপনার যোগ্য কাউকে মনে করেন না উনি। উনি মনে করেন আপনার তুলনা কারোর সাথে করা যাবে না, কারণ আপনি আপনি আপনার জায়গায় আপনি, আপনার জায়গায় অন্য কাউকে উনি বসাতে পারেননি, পারবেনও না কোনোদিন। কিন্তু পরিস্থিতি এমন, বাধ্য হয়ে উনি আপনার থেকে আপনাকে ইগনোর করছেন বা let go করার চেষ্টা করছেন, কারণ আপনাকে আর হয়তো কষ্ট দিতে চাইছেন না। গাইডেন্স কার্ড দেখলাম বন্ধুরা, আর বাড়াবো না। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আমার ভালো লাগবে জানলে। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। পজিটিভ থাকুন এটাই বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন প্রত্যেকে, নিজের দিকে ফোকাস দিন, নিজের গ্রোথের দিকে ফোকাস দিন, জীবনে সবসময় এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করুন। থার্ড পার্টি থার্ড পার্টি করে, পার্টনার পার্টনার করে আপনারা এত কষ্ট পাবেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার তরফ থেকে। আজকের মতো এখানেই রাখবো, আবার আসছি পরের রিডিং এর। টাটা।